নমস্কার, কেমন আছেন সবাই? আমি প্রতিমা, ঘরে বাইরে বাঙালিয়ানার আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই ব্লগটি মূলত হোলির আগের দিন মানে রবিবার সন্ধেবেলা গিয়েছিলাম কেনাকাটি করার জন্য। যেহেতু পরের দিন হোলি ছিল তাই হোলির ব্লগটা আপনাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি, এটাকে পরে শেয়ার করছি। আর এমনিতেই হোলির ব্লগটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, তার সাথে এটা দিলে আরও বড় হয়ে যেত, সেই কারণে এটাকে এখন শেয়ার করছি। কিছু কিছু জিনিস নেয়ার ছিল, সেই জন্য রেডি হয়ে গিয়েছি স্মার্ট বাজারে যাওয়ার জন্য। বাড়ি থেকে খুব একটা বেশি দূরত্ব নয়, ওই ধরুন তিরিশ থেকে চল্লিশ মিনিট মতন লাগবে যাওয়ার জন্য। চলুন ওখানে গিয়েই দেখা হচ্ছে। প্রায় চল্লিশ মিনিট মতন লাগলো, চলে এসেছি স্মার্ট বাজারে। এটা হলো উধমপুরের স্মার্ট বাজার। চলুন এবারে স্মার্ট বাজারের ভেতরে যাই। স্মার্ট বাজারের গ্রাউন্ড ফ্লোরটি মূলত গ্রোসারি আইটেম এবং অফারের জিনিসপত্র দিয়ে সাজানো রয়েছে। রান্নাঘরের চাল, ডাল, আটা, ময়দা থেকে শুরু করে বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস এখানে রয়েছে। আমরা এখন চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। এখানে রয়েছে বিভিন্ন রকমের জামা কাপড় থেকে শুরু করে কিচেন আইটেম, বাচ্চাদের পড়াশুনোর জিনিসপত্র থেকে শুরু করে বেশ কিছু স্ন্যাক্স আইটেম এবং নিত্য প্রয়োজনীয় বিভিন্ন রকম জিনিসপত্রই এই ফার্স্ট ফ্লোরে রয়েছে। কটনের এই প্লাজো প্যান্টগুলো দেখুন কি দারুণ লাগছে। ফিফটি পার্সেন্ট করে অফও দিয়েছে, মানে সাড়ে এগারোশো টাকা রয়েছে, প্রায় ধরুন ওই পাঁচশো পঁচাত্তর সাড়ে পাঁচশো এরকমই লাগবে। অন্যান্য জামা কাপড়েও রয়েছে প্রায় ফর্টি ফিফটি সিক্সটি পার্সেন্ট পর্যন্ত অফ। মানে আমাদের ওখানে যেমন চৈত্র সেল দেওয়া হয়, এখানেও মনে হয় ঠিক সেরকমই দিয়েছে। প্রত্যেকটি প্লাজোই দেখতে কিন্তু অপূর্ব সুন্দর। এখানে আসার পর যেটা থেকে চোখ সরাতে পারছি না সেটা হলো এই প্লেটগুলো। প্রত্যেকটি প্লেটই দেখতে দেখুন পুরো অপূর্ব, আর প্রায় প্রত্যেকটাতেই কম বেশি ছাড়ও রয়েছে। এই প্লেটটির প্রাইস ছিল নশো আটানব্বই টাকা, সিক্সটি পার্সেন্ট ছাড় দিয়ে হলো চারশো টাকা। যাই হোক, আমাদের কেনাকাটা প্রায় কমপ্লিট। ঘড়িতে বাজে প্রায় সাতটা পঁয়তাল্লিশ। চলুন বাড়ি ফেরা যাক। চলে এসেছি বাড়ি, এখন প্রায় বাজে ঘড়িতে সাড়ে আটটা। তাই ভাবলাম আগে খাবারটা বানিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাবো কি কি নিয়ে এসেছি। আজ দুপুরে একটু বেশি চাল নিয়ে ফেলেছিলাম, তাই অনেকটাই ভাত বেঁচে গিয়েছে। ভেবেছিলাম এসে একটু চিকেন বানাবো আর ভাতটা গরম করে খেয়ে নেব। এখন আবার চিকেন বানাতে মনও যাচ্ছে না, যেহেতু সাড়ে আটটা বেজে গিয়েছে, চিকেন তৈরি হতে হতে সাড়ে নটা বেজেই যাবে। তাই ভাবলাম ঝটপট ভাতটাকে ফ্রাই করেই নিই। ভাত ফ্রাইয়ে দেওয়ার জন্য ফ্রিজে যা যা সবজি ছিল তার মধ্যে থেকে কিছুটা পরিমাণ পেঁয়াজ কলি, কিছুটা পরিমাণ গাজর, কিছুটা পরিমাণ পেঁয়াজ, খুব অল্প পরিমাণ কাঁচা মটর ছিল ওটাকেও ছাড়িয়ে নিয়েছি। একই সাথে আলু আর ফুলকপি একটু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ব্যাস, কাটাকাটি সমস্ত কিছু রেডি। আজকে ডিম দিয়ে ভাতটা ফ্রাই করে নেব। বাড়ি থেকে যাওয়ার সময় ভেবেছিলাম চিকেনটা বের করে রেখে যাব, তাহলে ওর বরফটাও কেটে যাবে, এসে ঝটপট রান্না হয়ে যাবে। বাড়িতে ফিরে দেখছি যে আমি চিকেনটা বের করে রাখতেই ভুলে গিয়েছি। যাই হোক, এইসব দিয়েই আজকে ভাতটা ফ্রাই করে নিচ্ছি। কড়াই বসিয়ে তাতে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেল গরম করে নিয়ে সবার প্রথম পরিমাণ মতো নুন দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে যাওয়ার পর ডিমগুলো উঠিয়ে রাখলে ব্যাস সবজিগুলো ভাজা হয়ে গেলেই অর্ধেক কাজ হয়ে যাবে, তাহলে চাউল ফ্রাইটা কিন্তু খুব ঝটপট হয়ে যাবে। একদম সিম্পল পদ্ধতিতে বা সহজ পদ্ধতিতে কিভাবে দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে চাউল ফ্রাই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। স্মার্ট বাজারে ওই প্লেটগুলো দেখার পর মনটা বেশ ওটা নেয়ার জন্য হচ্ছিল জানেন, তবে মনে আবার ভাবলাম এই যাযাবর জীবনে আজ এখানে দুদিন কাল ওখানে দুদিন প্যাকিং করে নিয়ে ঘুরতে ঘুরতে ওই প্লেট আর থাকবে না। তাই ভাবলাম থাক, এখন আর নেব না, যখন পার্মানেন্ট বাড়িতে থাকবো তখনই ওগুলো নেব। ডিমটা ভাজা হয়ে গিয়েছে, ডিমটাকে উঠিয়ে রাখছি। উঠিয়ে রেখে এরপর একে একে সবজিগুলো ভেজে নেব। ভাজা ডিম ঢেলে রাখার পর ওই কড়াইতে আবার কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে তেলের ওপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে আসলে এরই ওপরে দিয়ে দিচ্ছি আগে থেকে যে ফুলকপি আলু কেটে রেখেছিলাম, ফুলকপি আলু, মটরশুঁটি আর গাজর। এবার এই সমস্ত কিছুকে তেলের সাথে একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত সবজি তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো নুন আর খুব অল্প পরিমাণ হলুদ দিয়ে আবারও একবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে অল্প আঁচে ঢাকনা বন্ধ করে সমস্ত কিছু সেদ্ধ করে নিচ্ছি। প্রায় তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে দেখলাম অল্প পরিমাণ সেদ্ধ হয়েছে। এই সময় এতে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ ভিনিগার আর খুব অল্প পরিমাণ সয়া সস। ভিনিগার আর সয়া সস দেওয়ার পর আবারও একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে সেদ্ধ হতে দিচ্ছি। ভিনিগার দেওয়াটা অপশনাল, চাইলে দেওয়াও যায় নাও যায়, তবে ভিনিগার দিলে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যতক্ষণে সবজিগুলো ভাজা হচ্ছে ততক্ষণে চলুন ভাতটাকে রেডি করে নিই। ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর একটা গোটা ম্যাগি মশলার প্যাকেট। এই ম্যাগি মশলা দেওয়ার কারণে চাউল ফ্রাই বা ভাত ফ্রাই যাই বলুন না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। তাই আপনারা যদি এভাবে কখনো দুপুরের বেঁচে যাওয়া ভাত বা ভাত রান্না করে ফ্রাই করেন তো অবশ্যই আপনারা এরকম এক প্যাকেট ম্যাগি মশলা অ্যাড করে দেখতে পারেন, আপনাদের আশা করি ভালো লাগবে। নুন আর ম্যাগি মশলা ভাতের সাথে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এদিকে সবজিগুলোও দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, আলুও যথেষ্ট পরিমাণ সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এই সবজির ওপরেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি আর পেঁয়াজ। এবার পেঁয়াজ কলি পেঁয়াজটাকে খুব ভালোভাবে আবার সবজির সাথে মিশিয়ে নিয়ে এরই ওপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একবার ভালোভাবে মিক্সড করে দু মিনিট ঢাকনা বন্ধ করে রান্না করে নিচ্ছি। দু মিনিট পর দেখুন আমার সমস্ত সবজি কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এই সবজির সাথে মিশিয়ে নিচ্ছি নুন আর ম্যাগি মশলা মাখিয়ে রাখা ভাত। ভাত দেওয়ার পর সবজির সাথে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। সিম্পল পদ্ধতিতে এই চাউল ফ্রাইটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এতে কিন্তু খুব একটা বেশি তেল, ঝাল, নুন, মশলা কিছুই লাগে না।
আমার বাড়িতে যখনই দুপুরে এরকম ভাত বেঁচে যায় আর রাত্রে কিছু বানাতে ভালো লাগে না, তখন কিন্তু আমি এইভাবে বানিয়ে নিই। এবার এই ভাতের ওপরে দেখুন যে ডিমটা ভেজে রেখেছিলাম, ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আবারও একবার ভালোভাবে ডিমটাকে ভাত সবজি সবের সাথে মিশিয়ে নিচ্ছি। ডিম মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোলমরিচ পাউডার আর খুব অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো। যেহেতু আরিয়ান খাবে সেই জন্য আমি এখানে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করিনি, চাইলে আপনারা কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করতে পারেন। আর যদি কাঁচা লঙ্কা না ভালো লাগে তো একটু বেশি পরিমাণ গোলমরিচ পাউডারও ব্যবহার করা যেতে পারে। গোলমরিচ পাউডার আর গরম মশলা মিশিয়ে নিলেই কিন্তু চাওয়াল ফ্রাই আমাদের একদম রেডি। একদম কম তেল ঝাল মশলাযুক্ত দুর্দান্ত স্বাদের একটা চাওয়াল ফ্রাই আপনাদের সাথে শেয়ার করলাম। চাইলে আপনারাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন এবং আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে এই চাওয়াল ফ্রাই খেতে। ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। চলুন আপনাদেরকে দেখাই কি কি এনেছি। যেহেতু রং খেলা ছিল সেই কারণে ছেলের জন্য একটা পিচকারি এনেছিলাম। আপনারা হোলির ভিডিওতে দেখেছেন এই পিচকারি দিয়ে ছেলে রং খেলেছে। দু ধরনের দুটো নিয়েছি এয়ার ফ্রেশনার। আর এই চিনিটা অ্যাকচুয়ালি গিফটের বলতে পারেন, মানে ন টাকায় দিয়েছে। দু হাজার টাকা শপিং করার জন্য ন টাকায় এক কেজি চিনি। ছেলের একটা নিয়েছি সুইট ব্রেড, একটা টিফিন বক্স, একটা আমুল বাটার, একটা চিজ। আর এটা হলো হারপিকের ফ্লাশমেটিক টয়লেট ক্লিনার। এটা কিন্তু খুব ভালোভাবে কাজ করে। স্মার্ট বাজারে দেখতে পাওয়ার পর এটাকে দুটো উঠিয়েছি। আর সবচেয়ে পছন্দের যে জিনিসটি সেটি হলো এই কড়াই। কাঠের হ্যান্ডেলওয়ালা এই কড়াইটা নেওয়ার অনেক দিন ধরেই ইচ্ছে ছিল। এমআরপি রেট রয়েছে তেইশশো নিরানব্বই টাকা আর অফারে দিয়েছে তেরোশো নিরানব্বই টাকায়। তাই বিভাস বলল নিলে নিতে পারো, তাই ভাবলাম সুযোগ ছেড়ে লাভ নেই, নিয়েই নেই। আরেকটাও ভালো জিনিস পেয়েছি জানেন, এই যে এই ফুলদানিটা দেখছেন, দেখুন দেখতে কি অপূর্ব সুন্দর। দামটাও খুব একটা বেশি ছিল না, অফার প্রাইসে ছিল দুশো নিরানব্বই, মানে তিনশো টাকা মতন, তাই এটাকেও নিয়ে নিলাম। ফ্রিজের ওপরে ফটোগুলো রাখা রয়েছে, তার দু সাইডে দেওয়ার জন্য দুটো এরকম সবুজের গাছ নিলাম। এটাও খুব একটা দাম বেশি নয়, একশো টাকায় দুটো দিচ্ছিল, তাই এটাও একটা নিয়ে নিয়েছি। আর আমার কাছে এরকম একটা বোল তো আপনারা দেখেইছেন, বাড়িতে গেস্ট আসলে একটাতে তো চিকেন রাখবো, আরেকটাতে ডাল বা সবজি রাখার জন্য আরেকটা নিয়ে নিলাম। একটা ছাঁকনির প্রয়োজন ছিল তাই একটা ছাঁকনি নিলাম, একটা চালুনির প্রয়োজন ছিল ওটাও নিলাম। এই প্লেটটা চোখে পড়লো, ভালো লাগলো, তাই এটাও নিলাম। তবে এই যে দুটো জিন্স দেখছেন, এই দুটো জিন্সের একটাও আমি কিন্তু কিনিনি, কিনেছে বিভাস, একটা ছেলের জন্য একটা আমার জন্য। আমি যখন ওইসব জিনিস কেনায় ব্যস্ত তখন দেখছি ও পছন্দ করে এই দুটো জিনিস কিনে রেখেছে। আরেকটাও খুব পছন্দের জিনিস নিয়েছি, সেটি হলো পর্দা। পর্দাটা লাগিয়ে দেখাচ্ছি, দেখুন দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে না? সাদা কালারের অনেক দিন ধরেই পর্দা নেওয়ার ইচ্ছা ছিল, ভালো পেয়েও গেলাম তাই নিয়ে নিলাম। আজ আবার একটা পার্সেলও এসেছে।
ফ্লিপকার্ট থেকে মাগিয়েছিলাম, ওয়াশিং মেশিনের লিকুইড শেষ হয়ে গিয়েছিল, তো ওটাও আজ চলে এসেছে। না, অনেক রাত্রি হলো, প্রায় নটা তিরিশ। বিভাসকে আর আরিয়ানকে রাতের খাবারটা দিয়ে আমিও রাতের খাবারটা সেরে নিই। সিম্পল চাউল ফ্রাইয়ের রেসিপি এবং ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। চলুন তাহলে ঘরে বাইরে বাঙালিয়ানার ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর ঘরে বাইরে বাঙালিয়ানার ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি ব্লগে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।